সরকার দূরে দাঁড়িয়ে তামাশা দেখে এদেরকে উপদেশটা বাড়ানো হয়েছে তামাশা দেখার জন্য নিজেরা তামাশা করেও আবার কিছু লোক তামাশা করেন আর কিছু লোক তামাশা দেখেন সারা দেশের মানুষকে তামাশা দেখান এটা হওয়া বাংলাদেশে এখন এই সরকারের আমলে এই সরকারের আইন শৃঙ্খলার উপর যে নিয়ন্ত্রণ তার কারণে এই ধরনের ঘটনা পৃথিবীর সমস্ত দেশের জন্য কঠিন হলেও আমাদের দেশের জন্য এটা খুব সহজ কিছুই বলার দরকার নেই মাত্র দশ বারো জন লোক যে একটা বাড়ির সামনে বলবে যে এই বাড়িতে আওয়ামী লীগের লোকজন পালিয়ে আছে এই বাড়িতে অমুক মন্ত্রী পালিয়ে আছে এই বাড়িতে আওয়ামী লীগের লোকজন অস্ত্র লুকিয়ে রেখেছে এই বাড়িতে আওয়ামী লীগের লোকজন পাঁচশো ছশো কোটি টাকা লুকিয়ে রেখেছে চলো ভাঙি সবাই দেখবেন ভাঙার জন্য উঠে পড়ে লাগছে কিন্তু আপনারা এটাকে কি বলবেন যেটা রাতে ঘটলো রাতে কি ঘটলো গুলশানের একটা বাড়িতে শাহাবুদ্দিন পার্ক গুলশানের শাহাবুদ্দিন আহমেদ পার্ক আছে সেই পার্কের পাশের একটা বাড়িতে এই স্ত্রী ইমামের ছেলে সাবেক সংসদ সদস্য তানভীর ইমাম থাকেন এই ধরনের একটা গুজব ছড়ানো হয়েছে এবং ছড়িয়ে বলা হয়েছে সেই বাসায় অনেক আওয়ামী লীগের অনেক বড় বড় চাই বড় বড় যাদের যাদের বিরুদ্ধে গ্রেপ্তারে পড়ানো আছে তারা সেখানে লুকিয়ে আছেন বলা হয়েছে সেখানে প্রচুর অস্ত্র আছে বলা হয়েছে দুই তিনশো কোটি টাকা সেখানে লুকিয়ে রাখা হয়েছে এগুলো বলে প্রায় শখানেক লোক ওই বাড়িতে ঢুকে পড়েছে ঢুকে পড়ে দরজা ভেঙে কেয়ারট্যাকার মানা করেছে কেয়ারট্যাকার বারবার বলেছে যে এই বাড়িতে এই টি ছেলে থাকেন না উনি বারবার বলেছেন কার কথা কে শুনি এ ঢুকে তারা ওইখানে তস্নস করেছে পুরো বাড়ি আলমারি খুলেছে ওয়ার্ড খুলেছে এটা খুলেছে সব তস্ত অবস্থা একটা আবার ওইটা আবার আমাদের মিডিয়াগুলো আমি একটু হেসে নিলাম কিছু মনে করবেন না আমাদের মিডিয়াগুলি দায়িত্ববান মিডিয়া যারা আমাদের মিডিয়াগুলো সেটাকে লাইভ সম্প্রচার করেছে আবার আমি মিডিয়াকে একদিক দিয়ে আমি ধন্যবাদও দিচ্ছি দিচ্ছি কারণে লাইভ সম্প্রচার করার কারণে বাংলাদেশের মানুষ জনগণ দেখতে পেরেছে এরা কারা এরা কি ধরনের লোক এদের চেহারা ছবি কথাবার্তা কি মোটামুটি একটা ধারণা কিন্তু পাওয়া গেছে এই লোকগুলো তস্তস করেছে আমি হঠাৎ করে আমি একটা টিমতে দেখলাম যে এই সমস্ত লোকের সঙ্গে দু একটা পুলিশকেও দেখলাম আমরা পুলিশ সেখানে আছে তারা কি করলো আমি জানি না থামানোর চেষ্টা করলো ওনাকে সহযোগিতা করলো বলতে পারবো না এই ঘটনা প্রবাহ ঘটে যাওয়ার পর পরে জানা গেল না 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 এই বাড়িতে এস টি ইমামের ছেলে থাকে না এই বাড়িতে যে মহিলা থাকেন উনি ইমামের ছেলে এই যে তানভীর ইমাম তার ওয়াইফ ছিলেন সেটাও প্রায় দুই দশকেরও বেশি সময় আগে তারপর তাদের সঙ্গে সেপারেশন হয়ে গেছে অনেক কিছু হয়ে গেছে তাহলে এই অভিযোগটাই বাক্যে তুলল আর এই অভিযোগ উস্কানিতে পা দিয়ে এত লোক সেখানে কেন গেল তারপর রাতে গভীর রাতে আরও গভীর রাতে ওখানে আর্মি গিয়েছে যে শেষ পর্যন্ত তারা ওইখান থেকে তিনজন লোককে গ্রেপ্তার করেছে এবং গ্রেপ্তার করে বলছে যে এই তিনজনের মধ্যে একজন নাকি আগে বাড়ি কেয়ারটেকার ছিল ওদের জন্য বাবা পুত্র এবং পিতা পুত্র আছে এরা নাকি এগুলো রেয়ার মূলত দিয়েছে কেন দিয়েছে কি সময় এটা পরে হয়তো উদ্ধার হবে কিন্তু আপনারা একটা কথা বলেন যাদের বাড়িতে ঘটনাটা ঘটলো তারা আপনি ভাবেন তো একবার এই একশো জন লোক আপনার বাড়ির সামনে চলে এসেছে এসে বলছে এই বাড়িতে আওয়ামী লীগের লোক আছে বলছে এই বাড়িতে অস্ত্র আছে বলছে এই বাড়িতে দুইশো তিনশো কুড়ি টাকা আছে বাড়ির ভেতরে আপনি বসে আছেন অথবা আপনার স্ত্রী বসে আছে অথবা আপনার পুত্র কন্যারা বসে আছেন আপনাদের কি করুন প্রায় আধা ঘন্টা ধরে তার বাড়ির সামনে হইচই করেছে ভাঙচুর করেছে নিশ্চয়ই আপনারা ফুক ফোন দিবেন তাকে ফোন দিবেন পুলিশকে ফোন দিবেন নাইন নাইন নাইনে ফোন দিবেন তাহলে এরা এই আড়াই ঘন্টা ওখানে বসে থেকে স্লোগান দিয়ে তারপর দরজা ভেঙে উপরে উঠতে উঠতে তারও অনেক আগেই তো পুলিশের চলে আসার কথা পুলিশ কেন ঘটনা প্রবাহ শেষ হওয়ার পরে আসলো আর্মি কেন ঘটনা প্রবাহ শেষ হওয়ার পরে আসলো এই প্রশ্নগুলো আপনার লাগে না তারপরে ভাবেন যে আপনাদের মেন্টাল অবস্থাটা কি আপনি ভেতরে বসে আছেন বাইরে ধুমধাম লাথি পড়ছে দরজা ভাঙা হচ্ছে আপনার মানসিক অবস্থাটা আপনার শারীরিক অবস্থাটা আপনার হৃৎপিণ্ডের অবস্থাটা কি দাঁড়াতে পারে একবার ভাবুন অথচ এটা কিভাবে হতে পারে এটা হক খুব কঠিন তাই মা মনে করছেন আপনারা না ঘটনাটা তা না এটা হক খুব কঠিন না এবং এটা চলছে এই দেশে আপনাকে দরজা ভাঙা না বিল্ডিং ভেঙে দেওয়া হচ্ছে পুরো শাস্তি হয়েছে পর্যন্ত শাস্তি হয়েছে মিডিয়াগুলোর সৌজন্যে আমরা সে তামাশা দেখি আর যারা প্রকৃতই নিরীহ মানুষ আর যারা শান্তিপ্রিয় মানুষ যারা আইন মান্যকারী মানুষ তারা সেটা দেখে এবং আতঙ্কিত হয় এ কোন দেশে এ কাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি এই দেশ চালানোর জন্য আরে কি চালাচ্ছে আপনি বলবেন এ ধুর এগুলি কোনো বিষয় না দুদিন আগে তো বিবিসির কাছে আমাদের প্রধান উপদেষ্টা বললেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো বলেছিলেন না আমি প্রধান উপদেষ্টাকে জিজ্ঞাসা করতে চাই ভাই আপনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন অনেকদিন ধরে এখনও আছেন আপনি দেশের দায়িত্ব নিয়েছেন সরকার চালানোর দায়িত্ব নিয়েছেন কালকের এই দৃশ্য আপনি দেখেন নি একটা বাড়িতে যে এই যে ভাঙচুরটা করা হলো। আপনি এই দৃশ্যটা আপনি চোখে পড়েনি আপনার কি মনে হয়েছিল আপনি ভুলে গেছেন যে আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগ সরকার আপনার উপর কি করতো ভুলে গেছেন আপনি আপনার তখন স্ট্যাটাসটা কি ছিল আপনার মধ্যে ছড়িয়ে দিতে চান। শেখ হাসিনার ছিল শেখ হাসিনার বাবা মা সবাইকে পরিবারকে কিছু লোক হত্যা করেছিল এবং উনি হয়তো মনে করতেন এই দেশের মানুষই তাদের হত্যা করেছে অতএব এই দেশের মানুষের মধ্যে উনি আতঙ্ক ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন সেই কাজটা কি আপনি করছেন যে পুরো দেশের মানুষকে দেখাচ্ছেন দেখো শেখ হাসিনা যখন আমাকে টর্চার করেছে আমাকে এরকম আটতলা নয়তলা পর্যন্ত হেঁটে উঠতে বাধ্য করেছে তখন আমার মনে কি চলেছিল ওটা তোমরা তো বুঝবা না আসো বুঝাই দিই আপনি কি এভাবে সবাইকে বোঝাচ্ছেন আপনি কি এই জাতির উপর প্রতিশোধ দিচ্ছেন কি হচ্ছে কারোর ওই প্রকার কোনো নিয়ন্ত্রণ নাই কেউ কিছু বলে না সহজ কাজ কিন্তু কোনো কঠিন না প্রথম দিনে যারা গেলে ভাঙচুর করলো যারা বিভিন্ন ভবন ভাঙলো এবং সেখানে বড় বড় ফ্ল্যাগ নিয়ে যারা নাকি ওখানে ছবি তুললো তাদেরকে আপনি চেষ্টা করেছেন যদি না ধরেন তাহলে তারা কি সিগনাল পাবে তারা সিগনাল পাবে এই কাজ করা যায় তারা সেই কাজই করছে এবার কি হলো আপনি তিনজনকে ধরেছেন কি বলছেন এই তিনজন উস্কানি দিয়েছে ওকে উস্কানি দিয়েছে এই তিনজনের শাস্তি হবে কিন্তু সেই উস্কানিতে উৎসাহী হয়ে যারা ওখানে ভেঙেছে যারা ভিতরে গিয়েছে প্রায় একশো জন লোক বাকিদের ধরেন না কেন ধরেন তো খুব সহজ আপনি সবগুলি টিভির যে রিপোর্টিং আছে সবগুলি টেলিভিশনে ভিডিও রিপোর্টিং আপনি যেগুলো আছেন সেগুলো স্ক্যান করেন প্রত্যেকটা লোকের চেহারা ওখানে পেয়ে যাবেন সবগুলি স্ক্যান করলে পাবেন আপনি মানে এক একটা ক্যামেরা এক এক জায়গায় ছিল ওই ক্যামেরা দেখানোর প্রত্যেকটা লোকের স্ক্রিন ছবি করেন মিডিয়াতে জানাই যে এই লোকগুলিকে আমরা গ্রেপ্তার করতে চাই সবগুলোকে লোকে ধরেন ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দেন আমি ধরে নিলাম ওটা তানিভিল ইমামের বাসা ছিল হাইপোটারি ধরেন ওটা তানিভিল ইমামের বাসাই ছিল এখানে দুইশো তিনশো কোটি টাকাও ছিল তারপরেও একজন পাবলিকের জন্য ওখানে ঢোকাটাকে আইনসম্মত আপনারা বাইরে গিয়ে ঘেরা রাখতে পারতেন যে আমি বাইরে ঘেরাও দিয়ে রাখছি যতক্ষণ পর্যন্ত পুলিশ না আসবে আমরা সরবো না পুলিশ আসবে পুলিশের কাছে হ্যান্ড ওভার করে চলে যান ভেতরে ঢুকলেন কোনো আইনে এবং এই ভেতরে ঢোকার যে অপরাধ এটা কি সরকার বোঝে যদি বোঝে সরকার কি তাদের মধ্যে কোনো অ্যাকশন নেবে নেবে না আজকে দেখলাম প্রধান একটা বিবৃতি দিয়েছে

ওই লোকের ক্ষতিগ্রস্ত হয়েছে ক্ষতিপূরণ কে দিবে দিবে রাষ্ট্র এ কোন জঙ্গল রাজ্যে আমরা আছি এখন আমরা কি দেশটাকে জঙ্গল বানিয়ে ফেলার প্রতিজ্ঞা করেছি এই তো দেশের অবস্থা